সারা বাংলা জুড়ে চলছে উন্নয়নের কর্মযজ্ঞ, আর সেই কর্মযজ্ঞে একটি উল্লেখযোগ্য নাম West Bengal Comprehensive Area Development Corporation. গ্রামের মানুষকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে এবং জীবনযাত্রার মান উন্নত করতে গোটা রাজ্য জুড়ে WBCADC-র 22টি প্রকল্প চলছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে গ্রামের প্রান্তিক মানুষগুলো তাদের জীবনকে নতুন করে শুরু করছেন। WBCADC-র অন্যতম বড় প্রকল্প হল অযোধ্যা হিলস প্রজেক্ট। পুরুলিয়া শহর থেকে 40 কিলোমিটার দূরে আর সমতল থেকে 2220 ফুট উঁচুতে পাহাড়ের উপর অবস্থিত এই প্রজেক্টের লক্ষ্য নির্দিষ্ট কর্মসূচি ভিত্তিক এলাকা উন্নয়ন কর্মসূচি রূপায়িত করা, যাতে সুসংহত কৃষি আর সহযোগী ক্ষেত্রের সঠিক প্রয়োগের মাধ্যমে দারিদ্র্য সীমার নিচে থাকা চাষিদের আয় ও জীবন জীবিকার মান উন্নত করা যায়। নতুন শস্য, বীজ উৎপাদন, চাষের প্রকারভেদ, নতুন প্রযুক্তির উদ্ভাবনের বাস্তব প্রয়োগ, এসবেরই সঙ্গে চাষিদের পরিচিতি ঘটানো হয়েছে। মুরগির বাচ্চা ফোটানো, ছাগল, ভেড়া, শূকর, হাঁস চাষ, এমনকি প্রজেক্টের অনুমোদিত জায়গায় পুকুর খনন করে বিজ্ঞানভিত্তিক উচ্চ ফলনশীল মাছ চাষ ও নতুন প্রজাতির মাছ চাষ করা হচ্ছে। এই দিকগুলো মাথায় রেখেই প্রায়শই SGSY এর তদারকিতে চাষি ও স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ চলে। এটা পরবর্তীকালে জাতীয় গ্রামীণ জীবিকা মিশন NRLM হিসেবে নামকরণ করা হয়েছে এবং পরে আনন্দধারা, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা ইত্যাদি নাম নিয়ে এগিয়ে চলেছে। অযোধ্যা হিলস প্রজেক্টের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিক হল ট্যুরিজম, বর্তমানে যা সারা বাংলার জনসাধারণের কাছে আকর্ষণীয়। আজ ইকো ট্যুরিজমের হাত ধরে রাঙামাটির পুরুলিয়াও ভ্রমণপ্রিয় মানুষের কাছে হয়ে উঠেছে যেন একটা নতুন ডেস্টিনেশন। পথ চলা তো সবে শুরু, এই প্রকল্পের আরও সফলতার মুখ দেখা এখনও বাকি।